বাংলা ভাষা ও সাহিত্য বিষয়ক গ্রন্থগুলো নিয়ে আজকে আমরা আলোচনা করব। ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ রচিত বাংলা ভাষা ও সাহিত্য বিষয়ক গ্রন্থগুলো মনে রাখার কৌশল। বাবা বাবাই ভাষা বাসাক। বাবা দিয়ে হচ্ছে বাংলা ব্যাকরণ, বাবাই বাংলা ভাষার ইতিবৃত্ত, ভাষা ভাষা ও সাহিত্য, বাসাক দিয়ে হচ্ছে গিয়ে বাংলা সাহিত্যের কথা। মোহাম্মদ আবদুল্লাহ ও সৈয়দ আলী আহসান রচিত বাংলা সাহিত্যের ইতিবৃত্ত মনে রাখার জন্য আমরা ব্যবহার করতে পারি বাসাই। সুনীতি কুমার চট্টোপাধ্যায়ের চারটি গ্রন্থকে আমরা মনে রাখতে পারি ঠিক এইভাবে। ভারতের ভাষাতত্ত্ব প্রকাশে পশ্চিমের যাত্রী সুনীতি মেনে চলে। 1 নম্বরে ভারতের ভাষা ও ভাষা সমস্যা, 2 বাংলা ভাষাতত্ত্বের ভূমিকা, 3 ভাষা প্রকাশ বাংলা ব্যাকরণ, 4 পশ্চিমের যাত্রী। ডক্টর সুকুমার সেনের চারটি গ্রন্থ আমরা ঠিক এভাবে মনে রাখতে পারি। সুকুমার ভাই বাংলা সাহিত্যের ইতিহাস গদ্যকথায় বলে গিয়েছেন। ভাই দিয়ে হচ্ছে ভাষার ইতিবৃত্ত এবং বাকিগুলো হচ্ছে বাংলা সাহিত্যের ইতিহাস, বাংলা সাহিত্যের গদ্য, বাংলা সাহিত্যের কথা। 5 রাজা রামমোহন রায় গুড়া। গুড়া থেকে আমরা পাচ্ছি গৌড়ীয় ব্যাকরণ, যা লিখেছেন রাজা রামমোহন রায়। 6 দিনে বসা। বসা থেকে আমরা পাচ্ছি বঙ্গভাষা ও সাহিত্য, অর্থাৎ ডক্টর দীনেশচন্দ্র সেনের লেখা গ্রন্থের নাম হচ্ছে বঙ্গভাষা ও সাহিত্য।